এই মেয়ে, এই গাড়ি চালাইতে না পারলে এই রাস্তা দিয়ে গাড়ি চালান কেন? আপনি যে একটা মানুষরে ধাক্কা দিয়া ফালাই দিছেন, ওই মানুষটা মরে গেছে না বাইচা আছে, তার হাত ভাঙছে না পা ভাঙছে, আপনি তো গাড়ি থেকে নাইমা একটু ভদ্রতার খাতির একটু দেখবেন নাকি? ভদ্রতার খাতিরে যে আপনি একটু আইসা আমার কাছে সরি কইবেন, এটাও কি আপনি জানেন না?
এক্সকিউজ মি, আমি সরি, মানে আমার জন্য আপনার অনেক ক্ষতি হয়ে গেল। আচ্ছা, আমি আপনাকে টাকা দিয়ে দিই।
আপনাকে বড় লোকের একটাই সমস্যা, টাকা দিয়ে সবকিছু কিনতে চান। টাকা দিয়ে কি সবকিছু কিনুন যায়? যায় না। আপনি জানেন এই খাবারগুলা কার? এই মিয়াপুর গ্রামের মিয়া সাহেবের একমাত্র ছেলে আজকে প্রথমবার গ্রামে আইবো। মাই তার লেগা 4 ঘন্টা কষ্ট করে এই খাবারগুলা রান্না করছে। এখন যদি আমি মারে যাইয়া কই আমি খাউনগুলা ফালাই দিছি, মাই যে আমার ঝাড়ু দিয়া দৌড়ানি দিব, সেই দৌড়ানি কি আপনি খাইবেন? খাইবেন না। আইছেন আমার টাকা দিতে। সরেন মিয়া।
তুই দেরি করছিস কেন খাওন লইতে? তুই জানোস না আমরা ছোট সাহেব আইছে, হেলে যে ফ্যাটের খিদে ফ্যাটের ফিট এক তো গেছে, এটা বিচার করবো কেন? তোর মা করবো না? তোর মা হোক আজকে দেখবো আমি কিতে করি তোরে।
কি ছোট সাহেব আইছে?
তোর নানা আইছে। হেৎ, বেকল করে শয়তান।
আমার খাওন একবার ফালাই দিয়া আপনার মন ভরে নাই, এখন আপনি আবার আমার খাওন ফালাই দিতেছেন না? খান। শামীম ভাই, তুমি না আমার জিজ্ঞেস আমার খাওন আনতে কেন এত দেরি হয়েছিল? আমার খাওন আনতে দেরি হয়েছে কেন? এই যে এই বজ্জাত লোকটার কারণে।
আল্লাহ, তুই কেস কি মার, তুই কেস কি মার, তুই জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? কেউ নি, উনি তো আমরা ছোট সাহেব।
এই কামটা কি করছস তুই? ছোট সাহেবের পানিতে ফেলাই দিছস। দাঁড়া, আমি শামীম বাইরে গিয়া বিচার দিতাছি।
তুই যে আমার বাগানে পেয়ারা চুরি করে খাইছস, আমি তোদের দৌড়নিটা দিলাম, তুই যাই ছোট সাহেবের নিতে পুকুরে পড়ছস, আর সে দোষ আমার না?
পাখি যখন এসে ফল খাওয়া যায় তখন তো ওই পাখির গিয়ে ধরতে পারো না।
এই তুই আজকে আমি হাতে না হাতে ধরছি, তুই আজকে আমার সব বাগানে পেয়ারা জরিমানা দিবি।
আচ্ছা ঠিক আছে, তোমার কত টাকা হয়েছে আমাকে বলো, আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে? এরপর যখন পেয়ারা তোমাকে দেখে বলবে যে পাখি এসে আমাকে খেয়ে যাও, তখন একা যেও না, আমাকে সাথে করে নিয়ে যেও।
কি কইতেছে? পেয়ারা চুরি করে খাইতেছে, কি মজা লাগে। এইটা অনেক পাকনা, এটা কিন্তু অনেক মজা হবে। এটা আমি খাবো, এটা আপনি খাইবেন না। আর কি? ছোট সাহেব, আপনি এটা কি করছেন?
সরি।
শামীম ভাই যদি শুনে আপনি আমার লগে এই প্যাকের মধ্যে পড়ে গেছেন, উনি তো গিয়ে আমার আম্মার কাছে বিচার দিবে। তাড়াতাড়ি আয়েন। ছোট সাহেব কি করতেছেন? আপনার তো দেখি লজ্জা শরম কিছু নাই। সরেন আমি যাই।
না না, আমি খুলতেছি না।
দেখেন দেখেন আপনার জামা থেকে কত ময়লা বাইর হইতেছে। আপনার লাগে খাবার নিয়ে আইছি। ছোট সাহেব, ওমা, ছোট সাহেব তো দেখি জোরে গা পিটা যাইতেছে। আর আপনি বা কেমন মানুষ, এত জ্বর আইছে আপনার, জ্বরে কাতরাইতেছেন, আপনি কাউরে কইবেন না? আপনি কান্দতেছেন কেন? জ্বর কি বেশি আইছে?
এটা তো অসুখের কান্না না, এটা সুখের কান্না। অনেকদিন পর আমার কাছে মনে হলো আমি ঠিক আপন একটা মানুষকে পেলাম, যে মানুষটা আমার এইভাবে খেয়াল রাখে।
কে আপনার আপন মানুষ?
একটা সত্যি কথা বলি, তোমাকে যেদিন প্রথম দেখি সেদিন থেকে তোমাকে আমার অনেক ভালো লেগে গেছে।
ছোট সাহেব, আপনি যে কি কন, আপনার লজ্জা শরম বলতে কিছু নেই। আমি আসি।
পাখি, তোমাকে আমি আমার বুকের মাঝে গভীরে রাখতে চাই, রাখবা?
তোমার মাইয়া ছোট সাহেব দিকে হাত দিচ্ছে, তার লগে পিরিত করে। তোমার নিশ্চয়ই মনে আছে খালু মরে যাওয়ার পরে তোমার সংসার দায় দায়িত্ব কিন্তু মিয়া সাহেবের নিচ্ছে। এই যে ঘরটা থাকতেছো এটা কিন্তু হাই করে দিচ্ছে। এটা যদি একবার বড় মিয়া জানে তাহলে তোমার লোকে আমি থাকতে পারতাম না। শোনো।
কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ?
আপনি আমার হাত ধরছেন কেন? হাত ছাড়। আপনার লগে আমার এতদিন যা হয়েছে, যতটুকু হয়েছে সব ছিল আবেগ, আপনি এগুলো ভুলে যান।
আজকে হঠাৎ করে তুমি এসব কথা কেন বলতেছো? বাবাকে নিয়ে সমস্যা তো? ঠিক আছে, আমি আজকেই বাবার সাথে কথা বলে সব ঝামেলা শেষ করে ফেলব।
কথা কইয়া কোনো লাভ হইব না। তার চেয়ে ভালো আমাদের সম্পর্কটা আমরা এখানেই শেষ করে দিই, এটা আমার জন্য অনেক উপকার হইব।
আমি তো এখানে কোনো অসুবিধা দেখতেছি না বাবা। আমি যে মেয়েটাকে ভালোবাসি তাকেই বিয়ে করবো।
এটাই কি তোমার শেষ কথা?
জি, এটাই আমার ফাইনাল কথা।
তাহলে আমারও একটা শেষ কথা শুনে রাখ। আমার কথার অবাধ্য হয়ে যদি তুমি ওই মেয়েকে বিয়ে করার কথা চিন্তা ভাবনা করো, তাহলে কিন্তু তুমি আমার সকল কিছু থেকে বঞ্চিত হবে।
তোমার আমাকে ত্যায্য করতে হবে না, তোমার এই সব কিছু থেকে আমি নিজে আমাকে ত্যায্য করে নেব। আর একটা কথা বাবা, আমার কোনো পার্সোনাল ম্যাটারে আমি চাই না তুমি ইন্টারফেয়ার করো। আর যদি তুমি তারপরেও ইন্টারফেয়ার করেই ফেলো, তখন আমি ভুলে যাব যে তুমি আমার বাবা।
আপনি এখানে আইছেন কেন? আমি তো আপনারা যা কওয়ার আগেই কয়ে দিছি, আপনি চইলা যান আর আমার মাফ কইরা দেন।
পাখি ঘরে যা। ছোট সাহেব, আপনি আমাগরে দয়া করেন। আমাগো পাখির বাপে মারা যাওয়ার পর বড় সাহেবের নুন খাইছি, ওনার লগে আমি নিমক হারামি করতে পারবো না। তাছাড়া আপনি ভালো করে জানেন বড় সাহেব কি করতে পারে। আপনি আমার মাফ করে দেন।
এসব কি?
ছোট সাহেব, আপনি এখান থেকে চলে যান।
এই গাইজ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক করুন আর পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে ফলো করুন আর আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।